আগামী 1 থেকে 4 মে মুম্বাইয়ে বসছে প্রথম World Audio Visual and Entertainment সামিটের আসর। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক আয়োজিত এই শীর্ষ সম্মেলনের অঙ্গ হিসেবে কমিক্স ক্রিয়েটার চ্যাম্পিয়নশিপেরও আয়োজন হচ্ছে। এই প্রতিযোগিতার 10 জন ফাইনালিস্টের মধ্যে অন্যতম হাওড়ার শুভজিৎ পাল। KalkinPillaroftheNorth শীর্ষক কমিক্সের স্রষ্টা শুভজিৎ দূরদর্শন সংবাদকে জানালেন ওয়েবসে অংশগ্রহণের অভিজ্ঞতার কথা।
থেকে আমি ধীরে ধীরে ওয়েস্টার্ন কমিক্স, ইস্টার্ন মাঙ্গাজের উপর ইন্টারেস্ট জমাতে থাকে, তো আমি ওখানে ফলো করতে থাকি। বাট ধীরে ধীরে আমি Indian mythology, Indian culture, Indian আর্টের উপর বিশেষ ফোকাস হতে থাকে। তো সেখান থেকে আমি মাল্টিপল সোর্স থেকে, যেমন কমিক্স হয়ে গেল কিংবা মাঙ্গাজ হয়ে গেল, কার্টুন হয়ে গেল কিংবা অ্যানিমেজ হয়ে গেল, এখানে সব কিছু কম্বাইন করে ইন্ডিয়ান মাইথোলজিক্যাল স্টোরিজ, ফোকলোরস, এখানে এগুলোকে আমি একটা নতুন মডার্ন লেন্স দিয়ে দেখা চালু করে দিই। আর গত কয়েক বছর ধরে আমি ওয়ার্ল্ড বিল্ডিং, স্টোরি টেলিং এবং ভিজুয়াল ডিজাইন্সের উপর কাজ করছি। তো এইভাবে আমি নিজের একটা personal original Indian anime IP development করতে চাই। আর এটার goal basically like just not for entertainment but Indian audience এবং গ্লোবাল অডিয়েন্সের কাছে একটা রেলিভেন্স, একটা প্রাসঙ্গিক হতে পারে, সেই প্রসেসটা আমার করতে পারছি। যখন আমি জানতে পারি যে আইসিএর আন্ডারে একটা চ্যাম্পিয়নশিপ হেল্ড হচ্ছে, তো ওখানে আমি ডাইরেক্টলি লাইক কমিক্স কীভাবে তৈরি করতে হয়, কীভাবে ওখানে কাজ করতে হয়, এইসব রিসার্চ করতে করতে I just tried it and submit করে দিই।